আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ফাইনালি গণহারে content monetization দেওয়া কিন্তু বন্ধ করে দিল ফেসবুক। অবশেষে তারা এই যে ক্রাইটেরিয়া আপনারা আমার স্ক্রিনটাতে দেখতে পাচ্ছেন, এই ক্রাইটেরিয়া কিন্তু তারা লঞ্চ করে দিয়েছে, এমনটাই শোনা যাচ্ছে। আচ্ছা, তার আগে আপনাদেরকে একটা জিনিস ক্লিয়ার করে নেই। দেখুন, আপনাদের জন্য কিন্তু এই যে গিফটগুলো চলে এসেছে, এখানে ঘড়ি আছে, তারপর হচ্ছে মাইক্রোফোন আছে, এগুলো কিন্তু আপনাদেরকে গিভ করে দিব। এই যে ঘড়ি দেখুন, একটা, এই যে একটা, দুইটা, এই ঘড়িগুলো আপনার জন্য আমি গিভে নিয়ে এসেছি। এই যে দেখুন, এই যে। আচ্ছা, আমার যে আর্নিং সোর্সটা আমি আপনাদেরকে কেন দিচ্ছি, আমি কিন্তু 2014 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত ফ্রিল্যান্সিং করে ইনকাম করে আসছি, ঠিক আছে। এছাড়াও আমার অনেকগুলো চ্যানেল রয়েছে, অনেকগুলো পেজ রয়েছে, সেখান থেকে আমার আর্নিং আসে। সো আমি চাই আপনাদেরকে কিছু আমি দেই, আপনারা উপকৃত হন। আর এইগুলো বিশেষ করে আমার বেশিরভাগ ভিডিও দেখা হচ্ছে যারা কন্টেন্ট ক্রিয়েটার, ঠিক আছে, তাদের জন্য মূল উদ্দেশ্য করে আমি রেখেছি। ঘড়িগুলো নিয়ে এসেছি আমি, এগুলো আপনাদের জন্য দিব, কেননা আমার সামনে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করেছি, সেটা হচ্ছে আমি এই গ্যাজেট রিলেটেড প্রোডাক্টের করব, বিজনেস করতে চাই। সো তার জন্য আমি প্রথমে আপনাদেরকে কিছু গিভওয়ে করব, ঠিক আছে। যাই হোক, এগুলো কিন্তু আপনারাই পাবেন, নিয়মিত আমার সঙ্গেই থাকবেন, ভিডিওগুলো ওয়াচ করবেন এবং সে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যে কথা বলছিলাম যে আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনটা, ফেসবুক কিন্তু ফাইনালি content monetization যে ক্রাইটেরিয়া সেটা কিন্তু লঞ্চ করে দিয়েছে। আচ্ছা, তো এই যে ক্রাইটেরিয়া এখানে দেখুন, Facebook monetization update ending on August 31, ঠিক আছে, 2025। যাই হোক, বাংলা ইংরেজি গড়ে বললাম। প্রথম কথা হচ্ছে এখানে 5000 ফলোয়ার লাগবে, 60 দিনের ভেতরে 60,000 মিনিট অফ ভিউজ, মানে হচ্ছে ভিউসের মিনিট লাগবে 60,000 ঘন্টা ওয়াচ টাইম, মানে 60,000 মিনিট হচ্ছে ওয়াচ টাইম লাগবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে পলিসি লাগবে, কি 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 পলিসি এগুলো তো জানেন। আগে যে পলিসি ছিল নতুন করে হচ্ছে বলার প্রয়োজন নেই যে 90 দিন পেজের বয়স হতে হবে, পেজের ওনারকে 18 বছর বয়স হতে হবে, এই আর কি। তো এই যে আপনারা একটা পোস্ট দেখতে পাচ্ছেন অনলাইনে ঘোরাঘুরি করতেছে, ইনস্টাগ্রামে, এক্সে, তারপর হচ্ছে বিভিন্ন জায়গাতে এগুলো পোস্ট করছে। সো এই যে ফটোটা, এটা টোটালি কিন্তু ফেক। কেন বলছি যে এই ফটো যদি এখানে ক্রাইটেরিয়া থেকে থাকে, তাহলে ফেসবুকে আমরা জানি যে কোনো আপডেট আসলে মনিটাইজেশন রিলেটেড সকল আপডেট কিন্তু এই যে ফেসবুক ফর ক্রিয়েটর, এখানে সব আপডেটগুলো পাওয়া যায়, ঠিক আছে। সো এখানে বিশ্বাস করার মতো তেমন কিছু নেই। যদি এখানে এখানে কিন্তু প্রত্যেক ঘন্টায় প্রতি সেকেন্ডে কিন্তু এখানে আপডেট হচ্ছে, ঠিক আছে। দেখুন 9 ঘন্টা আগে এখানে পোস্ট করা হয়েছে। সো এই জায়গাতে কিন্তু তারা কোনো অ্যালাউন্স করে নাই। এর আগে যতগুলো আপডেট এসেছে, এই দেখুন, এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডের ভেতরে update to professional dashboard. So এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডের ভেতরে আপনার যে যে আপডেটগুলো এসেছে সেই আপডেটগুলো কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো সেই অফিসিয়ালি যদি লঞ্চ করে থাকতো, আপনার এখানে যদি এ আসে তখনই বুঝবেন যে না, এটা হচ্ছে অরিজিনাল, ঠিক আছে। আর এখানে কোনো অ্যালাউন্স আসে নাই, তার মানে বুঝতে হবে সম্পূর্ণ সেটা ডুপ্লিকেট, এর কোনো ভিত্তি নেই। তো অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে ভাই ফেসবুকে 31শে আগস্টের পরে গিয়ে কি হবে, 31শে আগস্টের আগে যদি কন্টেন্ট মনিটাইজেশন না পাই তাহলে কিন্তু কাজ ছেড়ে দিব। এরকমটা কখনোই করা উচিত নয়। আর 31শে আগস্ট পর্যন্ত কি হতে যাচ্ছে, যে হয়তো আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দিয়ে দিবে, আর না হয় তারা ক্রাইটেরিয়া ফাইনালি লঞ্চ করে দিবে তাদের অফিসিয়াল ফেসবুক পেজে, ঠিক আছে। এ নিয়ে কোনো আপনাদের দ্বিধাদ্বন্দ্ব করার চিন্তা ভাবনা একদমই ছেড়ে দিন। এর আগে যত ধরনের ফটো হাবি যাবে এদিক সেদিকে দেখবেন, এখানে এসে একবার ক্লিক করবেন, দেখবেন যে এখানে কোনো ক্রাইটেরিয়া লঞ্চ হয়েছে কিনা বা এখানে তারা কিছু বলতেছে কিনা, ঠিক আছে। তখনই বুঝতে পারবেন যে এখানে কি আপডেট আছে, সেটা দেখে আপনাদেরকে বিশ্বাস করতে হবে, ঠিক আছে, সেটাকেই মেনে নিতে হবে। তো যাই হোক, আপাতত এই পর্যন্তই। আর পাশাপাশি অনেকেই বলছেন যে ভাই আমাদের লক আনলক হয়ে গিয়েছে, তারপরে মনিটাইজ পাচ্ছি না। এরপরে হচ্ছে অনেকের লক থাকা সত্ত্বেও তারা মনিটাইজ পাচ্ছে। তো এই যে একটা পেজ দেখুন, এখানে হচ্ছে এই কন্টেন্ট মনিটাইজেশন লক রয়েছে, তারপরে স্টার সেটআপটা চলে এসেছে। তো এটা নিয়ে আমি ফাইনালি গুরুত্বপূর্ণ আর একটা ভিডিও তৈরি করব, সেটা ফুল ভিডিওতে এই সম্পর্কে ডিসকাস করব। তো আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ। আশা করি বুঝতে পেরেছেন।